হাতের ছড়ি দিয়ে একটা থলের মধ্যে মাওলা হুসাইনের নুরানি শির মুবারক দান দান মুবারকের মধ্যে এজিদ টন টন করে ফিরা দিয়েছে আর বলছে, আজকে যদি আমাদের বাপ দাদারা জীবিত থাকতো, আমি বদরের যুদ্ধের বদলা নিলাম। নবীর আওলাদ হুসাইন, নবীর নাতি হুসাইনকে শহীদ করে বদরের যুদ্ধের বদলা নিলাম। এতে প্রমাণ হয়ে গেল এই সমস্ত কারবালার নির্মম এই শাহাদতের ঘটনার অগ্রনায়ক হোতা কে? আরো যেমন কে? আজকে যারা বলে এজিদের দোষ নাই, আমি বলবো কার দোষ তুমি দেখিয়ে দাও। তুমি যদি বলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দোষ, উত্তর দাও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি রাষ্ট্রের ক্ষমতার কেউ? উত্তর হবে না, বরং উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এজিদের হুকুম পালন করেছিল। এজিদ সম্পূর্ণ হুকুমদাতা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছে একমাত্র এজিদের হুকুমে শহীদ করেছে। এই জন্য আমাদের আকাবেরগণ এজিদকে কেউ ফাসেক বলেছে, কেউ পথভ্রষ্ট বলেছে, কেউ নাপাক বলেছে, কেউ মুনাফিক কাফের বলেছে। তো উত্তর শুধু একটাই, কেউ তাকে সঠিক বলে নাই, হেদায়েত প্রাপ্ত বলে নাই, ধ্বংসপ্রাপ্তই বলেছে, লানত প্রাপ্ত বলেছে। এজিদ কাফের, কাফের, কোটি কোটি লানত এজিদের প্রতি। আপনারা সম্মত আছেন কিনা দু হাত তুলে দেখা। কারবালার আরেকটা নাম আছে তিফ। ইরাকের জমিনে কারবালার প্রান্তরে কাকে শহীদ করছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ইয়াজিদকে নিয়ে আমাদের আলেমরা, আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে। কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না।
কথা বুঝে আসছে? সীমা লঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র, প্রিয় নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা না থাকলে সে তো মুসলমান, কিসের মুসলমান সে? অতএব আমরা সবাই তাকে ভালোবাসি, শুধু তা নয়, তার সপরিবারের এই নির্মমভাবে কারবালার ময়দানে তার এই সত্যের পথে অবিচল থাকতে গিয়ে তার এই মৃত্যু, এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ করে, আমাদের কষ্ট লাগে। জালেমদেরকে আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দিক, তাদেরকে বিচারের মুখোমুখি করুক, সেই বদদোয়া আমাদের তো থাকবেই কমন ভাবে। কিন্তু এই ইস্যু নিয়ে আমরা তাকে কাফের বলা, আমি জানি না আহলে সুন্নাত জামাতের কোন ইমাম বলেছেন কি। জাযাকুমুল্লাহ।